হ্যালো আমার সুপ্রিয় ভিউয়ার্সগণ, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৮ ইঞ্চি বেল্ট আইটেমের মধ্যে প্রোডাক্ট। এটা আপনাদের অনেকের কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট ছিল, অনেকের চাহিদা ছিল, অনেকেই আমাদের কাছে ইচ্ছা পোষণ করেছিলেন যে এরকম প্রোডাক্ট আছে কিনা আমাদের কাছে। তো সেক্ষেত্রে আমরা অবশেষে আপনাদের কাছে নিয়ে আসতে পেরেছি এই প্রোডাক্টটা। এখন খুব দ্রুত অর্ডার করে ফেলুন, এটা শীতের জন্য গরম অফার। খুব দ্রুত অর্ডার করে ফেলুন, যেহেতু নতুন প্রোডাক্ট, নতুন স্বাদ, নতুন ফিলিংস গ্রহণ করার জন্য অবশ্যই দ্রুত অর্ডার করুন। এই স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে এটা লক সিস্টেম, বেল্ট আইটেমের মধ্যে লক সিস্টেম। এটা ৮ ইঞ্চি স্কিন কালার প্রোডাক্ট, এমনকি এটা মাথার দিকে ১.৫ ইঞ্চি ভরাট আছে, ওই ভরাটের মধ্যে আবার ছিদ্রও আছে, যেক্ষেত্রে আপনার পুরোপুরি ফিলিংসটা দেওয়ার জন্য খুব বেশি কাজে দেবে। আর তাছাড়া এটা ব্যবহারে আপনি আপনার নিজের অবস্থান ঠিক রাখতে পারবেন, পরিবারের কাছে নিজের পরিবারকে হ্যাপি করতে পারবেন। আপনি সুপার হিরো হওয়ার জন্য এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। এটা একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট, এটা একটা জাদুর মতো কাজ করবে, কারণ এই প্রোডাক্টের গ্যারান্টি হচ্ছে 10 বছর। তাছাড়া সাইজের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে দেওয়ার মতো অপশন রাখি। আমাদের কাছে আরও অনেক ধরনের বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে, বিভিন্ন কালারের। আপনারা যার যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই প্রোডাক্টটা এটা হচ্ছে আপনাদের জন্য একেবারে আমাদের নিউ অ্যারাইভ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যেসব পুরুষদের সমস্যা অনেক বেশি বা যাদের একদমই সমস্যা নাই, এটা সবার জন্য কার্যকর। কেমন সেটা হচ্ছে ধরেন যাদের ডায়াবেটিসের প্রবলেম, দীর্ঘদিন দেশের বাইরে ছিল বা যৌন সংক্রান্ত অনেক সমস্যা, এটা তারাও ব্যবহার করলে পুরোপুরি রেজাল্ট পাবে। আর তাছাড়া যারা শৌখিনতা প্রিয় বা শখ করে প্রোডাক্ট নিয়ে থাকে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা ইউজ করে থাকে বিভিন্ন রকমের ফিলিংসের জন্য, তাদের জন্য এটা অনেক বেশি ভালো হবে। কারণ এটাতে পুরোপুরি ভরাট যেমন আছে আবার ছিদ্র আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পুরোপুরি ফিলিংসটা তো পাবেনই, এমনকি নতুন একটা ভ্যারাইটিস জিনিস আপনারা ইউজ করলেন। ছোট্ট একটা লাইফে বিভিন্ন রকমের ভ্যারাইটিস জিনিস ইউজ করে লাস্টে আরও বেশি হ্যাপিফুল করলেন, তাই না? তো যাই হোক না কেন, অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।